হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। M A cooking lifestyle ব্লগে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। এটা থার্টি ফার্স্টের ভিডিও বন্ধুরা, অনেক দিন ধরেই আছে, দিতে পারিনি। এখানে দেখুন আমরা মল রোডে গেছিলাম সিমলাতে। এখানে কিছু মানুষ এখানে স্ট্যাচুর মতন সেজেছে, পয়সা পাচ্ছে আর ছবিও তোলা হচ্ছে। কেউ রাক্ষস সেজেছে, কেউ জোকার সেজেছে। আর এখানে দেখুন কত সুন্দর করে সাজিয়েছে মল রোডটাকে। বন্ধুরা দুঃখিত, আমি রান্নার ভিডিও ছাড়তে পারছি না। বাড়ি এসছি আমরা নয় জানুয়ারিতে, তিনজন ছেলে মেয়ে আর আমি। তাই থার্টি ফার্স্টের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা কত ভিড় হয়েছে, এর থেকেও ভিড় হয়েছিল। এটা আমরা একটু কটা বাজে, বারোটা একটার দিকে গেছিলাম। যত বেলা হচ্ছে তত মানুষের ভিড় হচ্ছে, কারণ এখানে স্টেজ করা হয়েছে দেখা যাচ্ছে একটু একটু এখানে এই চার্চের কাছে। দেখুন বন্ধুরা, এখানে মহিলারা জাপান থেকে এসছে প্রচুর পরিমাণে, এখানে এভাবে সেজেছে, প্রোগ্রাম করবে। কত মানুষের ভিড়, রাতে প্রোগ্রামটা হবে বন্ধুরা। আর এখানে ছেলেরাও সেজেছে খুব সুন্দরভাবে। কি সব ধরে আছে জানি না বন্ধুরা, লাঠির মতন একটা কুড়ুলের মতন ধরে আছে, নিয়ে নাচ করছে। আর এখানে মেয়েগুলো খুব সুন্দরভাবে সেজেছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক।